আপনারা যারা প্রাইভেট জব খুঁজরা, যে আপনারা একটা জব করতে চান প্রাইভেট, তো আপনারার লাগি আজকে আদিত্য TVS শোরুমে একটা বিশেষ সুযোগ নিয়ে আইছে। নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও আইলাম আমাদের রামকৃষ্ণনগর শহরের যে আদিত্য TVS showroom, এই শোরুমের মধ্যে আজকে একটা বিশেষ সুবিধা নিয়ে আইছি বা একটা সুযোগ নিয়ে আইছি আপনাদের সামনে। আপনারা যারা প্রাইভেট জব খুঁজরা, যে আপনারা একটা জব করতে চান প্রাইভেট, তো আপনারার লাগি আজকে আদিত্য TVS শোরুমে একটা বিশেষ সুযোগ নিয়ে আইছে। আপনারা চাইলে আপনারা এই আদিত্য TVS শোরুমের মধ্যে একটা জব করতে পারবা। তার আগে আমি আদিত্য TVS শোরুমের অ্যাড্রেসটা কইরাম। আপনারা যদি কদমতলা কিংবা গামারিয়া কিংবা আয়নাখাল হয়ে যদি আইন, তো আপনারা রামকৃষ্ণনগর ঢুকতেই কদমতলা ক্রস করিয়া আপনারা হাতের বাম সাইডে পাইবা পেট্রোল পাম্প এবং petrol pump cross করিয়া হাতের ডান দিকে পাইবা আদিত্য TVS showroom. কিংবা আপনারা যদি রাতাবাড়ি আনিপুর হয়ে যদি আইন, তো আপনারা এদিকে আওয়ার পথে রামকৃষ্ণনগর বাজারটা ক্রস করিয়া হাতের ডান দিকে পাইবা গাজী গ্যাস এজেন্সি এবং গাজী গ্যাস এজেন্সির যে অফিস, অফিসটা ক্রস করিয়া হাতের বাম সাইডে পাইবা আপনারা এই সেই আদিত্য TVS showroom. তো আপনারা কি কি লাগবো? তো বিশেষ কিছু লাগতো না, আপনারা শুধু আপনাদের বায়োডাটাটা উপরে যে আমি টাইটেলের মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা বায়োডাটা সেন্ড করবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপরে যদি আপনারা যদি চাইন এই শোরুমের মধ্যে আয়াও এখানে অফিসের মধ্যে জমা দিতে পারবা আপনারা আপনাদের বায়োডাটা। কিন্তু বায়োডাটার মধ্যে একটা জিনিস মেনশন করবা, মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারের মধ্যে আপনার কাছে কল করা হইব, কবে ইন্টারভিউ হইব। যদি আপনারা এই ইন্টারভিউর মধ্যে যদি আপনারা সিলেকশন হইন, তাইলে আপনারা এই আদিত্য TVS শোরুমের মধ্যে জব করতে পারবা। আরেকটা কথা হইছে, ভিডিওটা শেয়ার করবা, আপনার যদি উপকার নাও হয় অন্য কারোর উপকার হইতে পারে। তো এই যে সুযোগটা শুধু ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে না। মেয়েদের ক্ষেত্রে যদি কোনো ভ্যাকেন্সি যদি আয় এই আদিত্য TVS শোরুমের মধ্যে, আমি নিশ্চয়ই আপডেট দিমু। তো আপাতত শুধু ছেলেদের লাগি কয়েকটা ভ্যাকেন্সি বার হইছে, তো আপনারা যদি চাইন এখানে জব করতা, তো সুযোগটা পাইলেই বা কিন্তু এই জব করতে পারবা। তো আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করলাম, আমি উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করিও বিস্তারিত জানতে পারবা। আর তাছাড়া আপনারা যদি আপনাদের বায়োডাটাটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই নাম্বারে সেন্ড করুন, তো কিন্তু পাইলেইব। আর যদি চাইন আপনারা হাতে হাতে এখানে অফিসে জমা দিতা, এই আদিত্য TVS শোরুমের মধ্যে এই সুবিধাটাও আছে, এখানে জমা দিবা। আমি আবারও করে মোবাইল নাম্বারটা মেনশন করে দিবা এবং এই মোবাইল নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করা হইব এবং এই কন্ট্যাক্ট করার পরে আপনারা এখানে ইন্টারভিউ দিবা। যদি আপনারা সিলেকশন হইন তবেই আপনারা এখানে জব করতে পারবা। ধন্যবাদ।